রাগে নাক লাল হয়, হয় মাথা গরম, তোমায় দেখলেই প্রিয় লাগে আমার শরম। তুমি কি জানো আমার ব্যাপারে, আমি যে তোমায় ভালোবাসি। শীতের বিকেলে কাশফুল ফোটে, নিয়ে আসে নতুন খুশি। হাসির বর্ণনা দেওয়া হলো বোকা মানুষের কাজ। তুমি আমায় ভালোবাসো না, বুঝতে পেরে গেছি আজ। আকাশে বাতাসে রং মিশে আছে, জঙ্গলে ময়ূরগুলো প্রেমের নৃত্য নাচে। এই দুনিয়ায় প্রেম নতুন পাখা মেলে, প্রেমের পাখিগুলো যে উড়ে যায় আকাশে। হারানো কোনো জিনিস যায় না কোনো দিনও পাওয়া, অন্যকে ভালোবেসে উচিত নেই আমাকে চাওয়া। আমি তোমার ভালোবাসা ছিলাম না কোনো দিনও, এখন আমায় মিথ্যা বলছো ধোকা দেওয়ার জন্য। আমার সাথে চলো, আমি তোমায় রাখবো ভালো। যদি কোনোদিনও কষ্ট দিই, হবে না আমার সাথে কোনোদিনও ভালো। জান বলে ডাকো আমায়, বানিয়ে নাও হৃদয়ের টুকরা। আমি থাকতে চাই তোমার সাথে, হতে চাই না একা। আসো না ঘুরে ওখানে, সেই ফুলের বাগিচায়। প্রেমটা আর একটু বেড়ে যাক, আমরা প্রেম নতুন করে পাই। প্রথম প্রথমবার হয়েছে আমার সাথে এই রকম, আগে কারো প্রেমে পড়িনি, প্রেমে পড়ে বুঝতে পারছি এখন। হ্যাঁ, মেনে নিয়েছি আমি, বাসো না তুমি আমায় ভালো, তাহলে কেন রাত জেগে আমায় এস এম এস করো? যাও, চলে যাও, নিয়ে যাও এই কষ্ট। তুমি থাকাই তো আমার জীবন হয়েছে নষ্ট। তোমার জন্য ভালোবাসা শুধু মন ঠিক করার কারণ, কিন্তু আমার জন্য হয়েছে ভালোবাসা বারণ। মনের আনাচে কানাচে গড়ে উঠছে ভালোবাসা, চোখ থেকে মায়া কাটছে, ভাঙছে সেই ভালোবাসা। নীরব এই মন শব্দ খুঁজে পাই না, লুকানো হাজারো কথা আছে, সব চেয়েও বলা যায় না।